সই করে দিয়েছে, অভিমত আছে, সই পাওয়া যাবে। এই মানুষটার এত চমৎকার কাহিনী, সারা রাত ভর সজাগ থেকে থেকে আমার কিতাবের পাণ্ডুলিপি দেখে। আল্লাহ বুজুর্গণ, আল্লাহ তার হায়াতের মধ্যে যেন বরকত দান করে আমি দোয়া করি। সিরাজনগরের মাহফিলে কত বক্তা বদল হইল জীবনে দেখলাম, কিন্তু আমি মুজাহিদি আজকে 30 বছর থেকে যাই, আমারে বদলায় না। আল্লাহ বুজুর্গণ, গত বছর সিরাজনগরের মাহফিলে একটা চমৎকার ইতিহাস, আমি স্টেজে উঠার আগেই এতক্ষণ আগে যে ওয়াজ করে গেছে, এই শিববি সাহেব অ্যাডভান্স পকেটে আমার হাদিয়া দিয়ে দিছে। স্টেজটা নামার পরে বড় হুজুর আবার আরেকজনের দুইয়া হাদিয়া পাঠাইছে, এক ওয়াজে দুইবার হাদিয়া। সুবহানাল্লাহ জোরে। এরে কি মহাব্বত লইয়া আল্লাহ আমার কপাল দিছে। জীবনে ফার্স্ট ক্লাস ফার্স্ট আমার সার্টিফিকেট, ফার্স্টের উপরে আর সার্টিফিকেট নাই, প্রিন্সিপালের উপরে চেয়ার নাই। আমার কাদরিয়ার প্রিন্সিপালও আল্লাহ বানাইছে। দেশ বিদেশে ঘুরি, বয়সকালে কালকে একজন পীর সাহেবের ছেলে, নাম বলবো না, আপনারা বললে আবার কোনটা বলেন, আমার স্টেজ থেকে নামার সময় ডাক দিয়ে কয়, হুজুর আপনার বয়স না হয়েছে কিন্তু গলাটা তো বুড়া হয় না। এটা যে কত বড় দোয়ার ব্যাপার। আপনাদেরকে বিরক্ত করছি লাস্ট টাইমে, আমি মরে গেলে তো আর আমার দিয়ে ওয়াজ করাইবা না, কিন্তু এই কিতাবটা ঘরে নিয়ে যদি পড়বা তুমিও মাপ পাইবা, আমারও কিছু সওয়াব তুমি কবরে দিবা। এই জন্য লাস্ট বেলা জীবনে আজকে কত ছানাচুর বুট মুড়ি তোমরা খাইছো কিনছো, দোকানে আমি দেখতেছি সব খালি হইয়া গেছে, যে কজন জিন্দা তাজা সজাগ মাঠে আইয়া বইছে। এই কিতাবটা যদি 100 টাকা দিয়া কিনবা, আমি তোমার জন্য দোয়া করব, ছেলেটার মতো গুনাহ মাফ করে আল্লাহ যেন মরার লগে তুমি তোমার জান্নাত নসিব করে দেব, বলো আমিন। এটার দাম 200 টাকা, কিন্তু আমার প্রিন্টিং বাইন্ডিং কাগজ কিনা কম্পোজের জন্য 100 টাকা। হাত উঠাইছে কে যাবে? দুইটা ছেলে এখান থেকে দাও না, দাও না, দাও না। যদি মাঠটা ভরা কিতাব ছাড়তাম আজকে কতটি কিতাব বেচতে পারতাম। আমার এটা ব্যবসা না। এই যে কিতাবটি আমরা লইয়া আসি, আপনি জাগাত থাকেন, ওরা দিব, জাগাত থাকেন, জাগাত থাকেন, জাগাত থাকেন, জাগাত থাকেন। এবার আপনারা বলেন তো দেখি, মা বাবা কবরে, বাবা কবরে, দাদা কবরে, দাদি কবরে, এদের লগে কি মোবাইলে কোনো যোগাযোগ করা যায়? এত কত বক্তারা ওয়াজ করে গেছে, এতক্ষণ দোয়া করে গেছে। এবার আমি মুজাহিদি বাবার জন্য, মার জন্য, তোমার বাবার জন্য মন না কাঁদলে আমার বাবার জন্য কান্দে। আমার বাবা নিজে হাইটা হাইটা গেছে, আমার মাদ্রাসা যাওয়ার সময় গাড়ি ভাড়াটা দিয়ে দিছে।
আল্লাহ।
যে দেশের মধ্যে বাবা পায়ে হাইটা হাইটা চাকরি করেছে, এই দেশের মধ্যে এখন আমি তেলের গাড়ি, এসি গাড়ি চালাইয়া চালাইয়া ওয়াজ করতে যাই। এই বাবার কথা মনে হলে কলজাটা ফাইটা যায়, কত আরামে আরামে আমি জিন্দিগি করি, কিন্তু বাবা যে কবরে কোন হালে আছে, আমার বাবার কবরে তো একটু বিছনা বিছাইবার ক্ষমতা নাই, একটু আমাকে গরম পানি দেওয়ার রাস্তা নাই।
এ ভাই, এই এই এ বড় ভাই।
এই সবার মা বাবা যারা কবরে, দাদা দাদি যারা কবরে, তাদের জন্য দোয়া হবে, আল্লাহ যেন কবরটারে বেহেশতের টুকরা বানায়। আর যাদের মা, যাদের বাবা, যাদের মুরব্বীরা হায়াতে বাচ্চা আছে, দোয়া করবো আল্লাহ যেন তাদেরকে সুস্থতার সাথে হায়াতটা বাড়াইয়া দেয়। এই জন্য সকলে আলহামদু সূরাটা পড়েন একবার,
400 টাকা পরে লইতাছি, গুছাই রাখেন।
কথা নাই, আলহামদু সূরা। এই সূরাটা 47টা নাম আছে, কয়টা? এটার একটা নাম হলো সূরাতুশ শিফা। বেঁচে চলে আইছো নি? সবই এক জাত করো, মাঠটা ঘুরো না, সবই এক হাতে লো, বন্যা আমারে ক ওই একজনের থেকে লো।
দুইটা নেন, দুইটা দেন। এই যে 200 দিচ্ছি, আমার 400 দিয়ে দেন।
ইস, কি বলেন, সত্যিকারে বলবেন, আসলে কি আজকে গান গাইছি না আমি শান কইছি? এগুলো সব কোরআন হাদিসের আলোচনা, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত কিতাবের মধ্যে যে কত চমৎকার রহস্যের আলোচনা আছে, একটা হাদিস আমি শুধু বলেছি, এবার কত হাদিস আমি বলছি আপনাদেরকে। আরেকটা হাদিস আমার কিতাবটা চলতে চলতে বলতাম, রাজি আছেন কিনা জোর কন? এই আপনারা বলেন তো দেখি, কোন মানুষ সফরে রওনা, হাদিস সিয়াসিত্তার হাদিস, কোন মানুষ সফরে রওনা দিছে, এই সফরের মধ্যে সেই লোকটা উটের উপরে উঠেছে, মরুভূমি দিয়ে তার সফরটা শুরু হয়েছে, এই উটের উপরে খানা উঠাইছে, এই কাপড় উঠাইছে, টাকা উঠাইছে। ওই গভীর মনোযোগ, এই মানুষটা মরুভূমির অর্ধেকে যাওয়ার পরে ক্লান্তি আইসা মানুষটা একটু জিরাইবার জন্য একটা গাছের নিচে নামছে। হঠাৎ করে হাতের থেকে উটটা ছুটটা তার থেকে পালাইয়া চলে গেছে। মরুভূমি থেকে উট ছুটটা গেলে মরুভূমির ধুলাবালি গরমের দিয়ে হাঁটার কোনো ব্যবস্থা আছে? এই লোকটাকে আমার মরুভূমির থেকে যাওয়ার উপায় নাই, আবার খানা দানা লইয়া গেছে উঠে, আবার আর বাঁচারও কোনো ব্যবস্থা নাই, আমার মরণ ছাড়া গতি নাই। এই গাছের নিচে বইয়া বইয়া এখন আল্লাহ আল্লাহ করতেছে। হঠাৎ করে তার চোখের মধ্যে একটু গুম লাগিয়া গেছে। সাইয়া দেখে গুমটা ভাঙ্গার পরে ওই উটটাতে চলে গেছিল, হারাই গেছিল, উটটা আইয়া আবার তার সামনে দাঁড়াইয়া রয়েছে। গলায় আওয়াজ থাকলে বলো না আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, উট পাইছে, উটের দইরা রশিদা টান দিয়া গাছের লগে পেঁচ দিয়া আটকাইছে। এবার উট পাইয়া রশি বান্ধা উটের উপরে খানা দানা পাইয়া আপনার সকলে অন্তর থেকে বলবেন লোকটা খুশি হয়েছে না বেজার হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ, খুশি হয়েছে না বেজার হয়েছে? কারণ তার জানটা তো ফেরত আইছে। এই লোকটা খুশি হইয়া কি কয়, এই আমার দিকে তাকাও, হাদিসের ভাষাটা আমার নবীর ভাষা। আমার নবী কয়, লোকটা খুশি হইয়া এবার কয়, আল্লাহ গো, তুমি আমার উট ফিরাইয়া দিছ, আমি খুশি হইলাম, তুমি আমার বান্দা, আমি তোমার খোদা। কথাটা কি বাও হইছে না উল্টা? আরে কথা কোনা বাও না উল্টা? ও দরকার ছিল আমি তোমার বান্দা, তুমি আমার খোদা, শুক্রিয়া তুমি আমার উটটা ফেরত দিছো। কিন্তু লোকটা কয় উল্টা, কয় তুমি আমার বান্দা, আমি তোমার খোদা। এই কথাটা যে কইছে উল্টা পাল্টা, সকলে বুঝা কর লোকটা কি জন্য এমন উল্টা কথা কইছে।
খুশিতে মাথাটা ঠিক নাই। অনেক সময় খুশির ঠেলা না হইয়া রাগের ঠেলা বউরের উল্টা পাল্টা কথা কয়, কথা না ঠিক না? তোরে এক তালাক, তোরে দুই তালাক, তোরে তিন তালাক, তোরে 100 তালাক, তোরে 1000 তালাক, তোরে বাইন তালাক, তোর মারে তালাক, তোর বাপের তালাক, না হইলে যেমনে হয় এমনে তালাক। এরপরে যদি জিজ্ঞাসা কিরে কি করলি, মাথা ঠিক নাই, রাগে কি কইছি কইতাম পারি না। এরকম বেজাইলে মানুষ তো নাসিরনগর নাই, কথা কয় না নাই, আছে নাকি? আমি মুফতি মানুষ, আমার সার্টিফিকেট রয়েছে। আমি সোনাকান্দা সেদিন এক মাহফিলে গেছি, এই হবিগঞ্জ চুনারুঘাটে। জিগা হুজুর আপনার নামের লগে লেখা আছে ফকি। ফকি এটার অর্থ কি? আমি ফকি অর্থ হইল মুফতি যারা লেখে, মুফতি করে যারা ফরায়, হ্যাঁ উস্তাদের নাম হইল ফকি। আলহামদুলিল্লাহ। আমি ফকি ছিলাম, ফতুয়া ফরাইছি। এবার আমি বলি, কোন মানুষ যদি পাগল হইয়া বোরের হাজার তালাক দেয়, কোনদিনও তার বউ তালাক হবে। কিন্তু বালা মানুষ পাগল সাজ্জা বইলে তালাক যদি মুফতিও কয় না হইছে, খোদার কাছে কিন্তু ধরা খাইছে, কথা না ঠিকই না? এখন এই লোকটা যে কথাটা বলছে, এটা কি এমনি এমনি কইছে নাকি খুশির ঠেলা মাথা উল্টাইয়া গেছে? আমার নবী কয়, এই মানুষটা আল্লাহর কাছে উট পাওয়ার পরে খুশি হইয়া যে উল্টা পাল্টা কথা কইছে, বান্দা গুনাহ করার পরে যদি তওবা করে, আমার আল্লাহ বান্দার তওবা শুনলে এই লোকের থেকে আরো বেশি খুশি হইয়া যায়। হাদিস, এই দুইটা হাদিস পড়লাম, বাকি হাদিসটা আপনারা পড়ে নেন। আমি অনুরোধ করব, জীবনে বহু সদাই করেছেন, ঠকছেন, এই কিতাবটা কিনা বাড়িতে নেন, আপনি ঠকবেন না। কি কর এরে বাহ, এটা ডাইনে বামে গুড় দেখ, কেউ নিয়ে আজকে সদাটা করে শেষ নাই। এরে শেষ, আল্লাহ কিন্তু বেহেশত বিক্রি করে, কি কন, বেহেশত লইয়া ব্যবসা করে। তোরা জান মাল দে, আমি তোরা ব্যবসা বেহেশত দিব। সুবহানাল্লাহ করতেন না? আল্লাহ সদায়ের নাম হলো বেহেশত, আর আমরা দেওয়ার নাম হলো জান আর মাল। সুবহানাল্লাহ করতেন না? দ্বিতীয় হাদিসটা আবার পড়েছি, আপনাদেরকে অনুরোধ করছি, জীবনে লাউ কিনছেন হয়তো সিদ্ধ হয় না, ঠকছেন, কি কন, মাছ কিনছেন পচা গন্ধ খাইতে পারছেন না, কিন্তু মুজাহিদের অনুরোধ, আমার ব্যবসা মনে করেন না, আপনি জীবনের যদি গুনাহ থাকে আপনি একটু কিতাবটা কিনে পড়েন। আমি হাদিসটা লিখে দিছি, আমার নবী বলছে আত্মাইবু মিনাজ জামবে কামাল্লা জামবালাহু, সিয়াসিত্তা মুসলিমের হাদিস। আমার নবী বলছে কেউ যদি তওবা করে, এই লোকটার অবস্থা আল্লাহর দরবারে এমন হবে যেন জীবনে হে তওবাই যেন গুনাই করে না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজির আছে কিতাব নাই কেন?
শেষ একটাই, হুজুরের কাছে একটা আছে, শেষ হুজুর, সব সব শেষ।
কিতাব শেষ, গাড়িতে আছে, গাড়িতে আছে।
গাড়িতে আছে। আচ্ছা আচ্ছা, ড্রাইভার আছে,
ড্রাইভার ঘুমাই রয়েছে, একটু কষ্ট করতে হবে। ড্রাইভার ও ডাকলে উঠতো না, যে ঘুম দিছে কি করে, এতক্ষণ রাইতে মানুষ সজাগ থাকে।
নিয়ে আসেন।
তুমি এই আর কি আছেন দেখেন, যদি লাগে আছে তো কিতাব আছে তো, ধরেন 10টা কিতাব অন্তত নিয়ে আসেন, একটা প্যাকেট নিয়ে আসেন, এই যাইতেছে,
কিতাব নিতে চাইলে হুজুর মনে তো কষ্ট পাইব। কিতাব এই নিয়ে আসেন, নিয়ে আসেন,
কিন্তু একটা এটা দিয়ে দেন, আছে না আসতেছে যখন উনি এটা আমাকে দিয়ে দেন, যখন আসতেছে দিয়ে দেবেন।
আপনি টেনশন করেন না, কিতাবটা আসবে, আসতেছে। হ্যাঁ ওনাকে দেন, স্টেজওয়ালারা দিয়ে দেন।
এই নিয়ে আসেন, কিতাব নিয়ে আসেন।
হ্যাঁ একটা বুদ্ধি যে করছে, কেডা কেডা কিতাব দিছেন, আর কেউ আছে নাকি বাইরে বাকি?
20-30।
লাগলে স্টেজ থেকে হাওলাত দিব। কি সুন্দর একটা বুদ্ধিমান মানুষ, আল্লাহ এই বুদ্ধিটা তুমি কাজে লাগাইও দুনিয়া আখেরাতে ধর্মের কাজে।
18টা 18টা।
আমি জোর করে এখন বুদ্ধির কাজে লাগাইলে ধর্মে, এটার জন্য আল্লাহর দরবারে অনেক ফজিলত আছে। এটা হাদিস মানে আছে, কইতা আপনি জোর কর। এই যে আমার সামনে দুইটা কিতাব আছে, দোনোটা হলো তাফসীরের কিতাব।
এই আপনি যান হুজুর গাড়ি।
এটার নাম হলো রুহুল বায়ান, এটার নাম হলো দুররে মনসুর। সুবহানাল্লাহ।